এই যে দর্শক দেখেন, এই যে এই মুরব্বী ধরে না, এই যে দর্শক দেখেন বড় সাপ পাইলেছি আমরা, কিন্তু বাচ্চা সাপটা পাইছি কিছুক্ষণ আগে। এখন এই যে বড় সাপ, এই যে দেখেন খালি কইছিলাম, হোসাইনে কিন্তু খালি কইছে যে বড় সাপ পাইলে আনো। দর্শক লাইভটা শেয়ার করে দেবো কিন্তু, শেয়ার শেয়ার বেশি করে শেয়ার করে দেবো। এই যে দেখেন বড় সাপ পাইলেছি। দর্শক প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে আজকের সাপ ধরাটি একেবারে স্বচক্ষে দেখার জন্য। হোসেন কিন্তু প্রথমে কইছে বড় সাপটা যদি পাই তাহলে এনো পামু, কইও এই হাত দিও না। দর্শক এই যে দেখেন সাপটা, এই যে সাপের উপরে, এই যে সাপের উপরে হোসেন হাত দিচ্ছে।
এই যে হলোর মতো।
দর্শক নেটওয়ার্ক ঠিক মতন আছে কিনা একটু জানাবেন। এই যে সাপটা দেখেন, এই যে ধরতেছে দেখেন,
আহেন আহেন ভাতিজা, ভাতিজা আহেন, বারহন। আরে গায়ে জ্বর একশো আশি ডিগ্রি, বারহন
এই করে কি রে, এই খাবলা দেবে হোসেন।
বারহন জলদি
দর্শক লাইভটা শেয়ার করে দিব, বেশি বেশি শেয়ার করে দিব আজকে। দেখেন এই যে দর্শক বাচ্চা সাপটা, বাচ্চা সাপগুলো আমরা পাওয়ার পরে আমরা এই যে মামায় বাইরাচ্ছে দেখেন, এই যে মামায় বাড়িতেছে নিজে নিজে, দৌড় দিব দৌড় দিব, সবাই একবার আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। দর্শক আপনারা দেখেন একেবারে সরাসরি সম্প্রচার দেখলেন, একেবারে লাইভ সম্প্রচার দেখলেন হোসাইন শাহপুরিয়ার সাপ ধরা। হোসেন এই গর্তটার মধ্যে কিন্তু একেবারে পিছলা পিছলা দেখা হোসেন কিন্তু বইলা দিছে যে বড় সাপটা এই গর্ত, বালতিটা লও, বালতিটা নিয়ে এসো। দর্শক আমরা আছি কুমিল্লা তিতাস উপজেলার মজিদপুর ইউনিয়নের শাহপুর গ্রামে।
এখানে রাখি, এখানে রাখি।
কেউ
ওদিকে প্যাক ভাই প্যাক
প্যাক মানে সাপটা ভালো করে রাখার জায়গা নাই। দর্শক আরেকটা থাকতে পারে, দেখা যাক, যদি আরেকটা থাকে তাহলে আরেকটাও ধরা পড়বে। এই হোসেন, এই পা দিও না।
নে লাগা।
দর্শক এখন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা? দর্শক দেখেন এই যে বাচ্চাগুলান দেখেন, আজকে বাচ্চা সাপ অনেক, আর এই যে বড় সাপটা কিন্তু ধরা পড়ে গেছে। আপনারা দেখেন বড় সাপটাও ধরছি, আর বাচ্চা সাপটা, এটা কি মা না খালা?
এটা মা মা বাসায় হেঁটে বোধ হয় কিস্তি লইতে গেছে,
বাপটা গো কিস্তি তুলতে গেছে,
কিস্তি শর্ট
কিস্তির শর্ট, টেনশনে টেনশনে গেছে নাকি?
টেনশনে বাড়ায় গেছে গা।
এমনি মেহেদি ভাই লিখছে ভাই সাপ কি আর আছে নাকি একটাই?
একটাই হবে, একটাই হবে।
হোসেন ওই প্রেমিক পুরুষ সাপটা কি গেছে গা না আছে?
হ্যাঁ, এখনো দেখা যায় না, দেখে নেই।
দেখবো নাকি আমরা এই গর্তটার থেকে সাপটা বাইর করছি। দর্শক দেখেন এখন
এটা কি চলের খাই নাকি? না
ওই লাঠিটা ধরছে, একটু চাপ লাগছে। হ্যাঁ হ্যাঁ কি আর এটা কোদালের?
লাডি না, একটু ইয়া দেন তো, শালি নেন তো, শালি।
দর্শক আজকে কিন্তু সাপটার উপরে কিছুটা আঘাত লাগছে।
তেমন লাগে নাই, হালকা।
হ্যাঁ হালকা নাকি? প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সাপ সহ বাচ্চা সহ আজকে কিন্তু হোসেন বাচ্চার মারে ধরে লাইছে।
তা পাতিল নেন।
দর্শক আমরা আছি কুমিল্লা তিতাস উপজেলায়, কিন্তু তিতাস উপজেলার শাহপুর গ্রামে। অনেকে কমেন্ট করে হোসেন কয় খালি আপনারা তিতাস আর দাউদকান্দি থেকে এত সাপ ধরেন, কুমিল্লা থেকে কুমিল্লায় এত সাপ কেন?
আসলে ভাই কুমিল্লা এত সাপ কেন বলতে, এখন গাইবির মালিক আল্লাহ ভালো জানেন, ঠিক আছে? আমাদের এই সাইডটা হচ্ছে হাওর এলাকা, ঠিক আছে? হাওরের সিস্টেম দেখে।
পানি পানির এলাকা বেশি নাকি? মেঘনার সাথে পরিচিত আমরা, মেঘনা অঞ্চলটা আর কুমিল্লা অঞ্চলটা পানি প্রচুর, এই কারণে সাপ।
জি জি
আর আমরা যেহেতু কুমিল্লায় আছি, কুমিল্লা এলাকার সাপ ধরি বেশি, তাহলে এই জন্য সাপ দেখাও যায় বেশি নাকি?
জি জি।
মোহাম্মদ সাইফুল ইসলাম রাজীব ভাই লাইভে আছেন। সৈকত মুন্সি সাপ কি আছে? এই যে ভাই আপনি কি কোন ভাই, এই যে ভাই দেখেন সাপের বাচ্চা, সাপের মা সব ধরে লেগেছে আজকে। এমনি মেহেদি ভাই লিখছে আজকে শেষ পর্যন্ত লাইভটা রাখেন। আচ্ছা ঠিক আছে, এখন আপনার কথা চলবে, আমার কথা একটা রাখতে হইব। আমার কথা হচ্ছে লাইভটা শেয়ার দিতে হইব। মানুষ কইমা গেলে আমি কিন্তু লাইভ কেটে দেবো, মানুষ কইমা যদি যায় তাহলে লাইভ কেটে দেবো। আপনারা সবাই লাইভটাকে শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন। আর কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আমি সকলেরই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দর্শক সাপের চিকিৎসা চলছে, সাপের চিকিৎসা চলছে। ডিএস মুস্তফা লিখেছে কুয়াকাটা থেকে দেখছি লাইভে। এমনি রাজ ভাই লাইভে আছেন। শাওন মোল্লা কি সাপ? এটা কি সাপ? কালীবানো, খইয়াপানো, গোকরা, কালী গোকরা, হ্যাঁ পদ্ম গোকরা নাকি?
পদ্মগুখরা, পদ্মগুখরা।
ওকে। এমনি আকাশ শেখ লিখেছে ছোট সাপের বাবা কই, নাকি ওর মা পরকিয়া করে? ভাই এমন কমেন্ট করেন, এই কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে আমার দাঁত দুইটা ছুটে দেবো। এই কমেন্টের রিপ্লাই আমার কাছে নাই।
এমনি মারুফ লিখেছে আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
এটা পাতিলা পাতিলা
মালয়েশিয়া থেকে দেখছি।
এ
ধন্যবাদ ভাই, মালয়েশিয়া থেকে।
পাতিলা গোড়া কিছু দিয়ে না।
এত পরিশ্রমের পরে চাকরির ফাঁকে ফাঁকে আমাদের সাথে লাইভে যুক্ত হন। আমাদের সাবধানে দেখেন, যারা প্রবাসী সকল প্রবাসীদেরকেই জানাচ্ছি ভালোবাসা ও দোয়া আপনাদের।
আমি তো আর জানি না, গাছের শিকড়ে শিকড়ে কপ দিছি নি, যাইয়া হালকা একটু আর ওই সাইডটা লেগে গেছে।
কোদালটা একটু লাগছে নাকি? হোসাইনের মনটা খারাপ হয়ে গেছে কোদাল সাপটা আঘাত পাওয়াতে। হোসাইনে আসলে সাপের জন্য হোসাইনের যে মায়া আমি দেখি, এই মায়াটা একেবারে।
ওই সামি মেডকিট লেগে
না পাকাইলে কেমন না
নাপা খাইতে পারবে
কেরে না পাইস্টার খাবি?
না হাতে মাল সাবুই মাল বেশি
সাফা আজকে লেগেছে, বাচ্চা পাইছেন, মা পাইছেন, এবার বাপটা কই?
না না বাপ পাইতো না।
ভাই বাবা গেছে আরেক বেটি লেগে
হ্যাঁ আরে রাত গেছে
বাবা গেছে মানে আরেক বেটির কাছে।
পরকিয়া করতে, পরকিয়া।
হ্যাঁ, আরেক বেটির কাছে গেছে গো।
পরকিয়া করতে গেছে। অবশ্যই অবশ্যই।
এ বাপ এমনই হয়, তোমাকে চরিত্র ভালো না মিয়া।
হ্যাঁ ভালো না আলাদা চরিত্র ভালো না আলাদা চরিত্র ভালো না আসলে
এ বেড়া মাইতের চরিত্র একটু দুর্বল হই।
না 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 ভাই,
সমস্যা সমস্যা অবশ্যই।
তাহলে
বেড়া আইতার কথা কইলেন কেন? সাপের
তাহলে এই যে সাপ তো বেড়া মাইতের কথা কইতেছি।
না না সাপ ওইটা ভাই, সাপ ওইটা।
হ্যাঁ
আরে ক্যাপ তখন কিন্তু লাইট তেলাম একটু মজা করতেছে আর কি।
দর্শক, আবার কেউ রাগান্বিত হইেন না, দয়া করে, ফানি মজা। আসলে কেউ সিরিয়াসলি দিবেন না।
এ ভাই পরকিয়ার লগে ধরছি না দুইটারে।
পরকীয়ার লগে ওইটি অনেকে কমেন্ট লাগছে, কয় ধরাটা ঠিক হয় না এই মুহূর্তে।
হ্যাঁ আসলে দেখেন আমরাও কিন্তু জানি না সাপ দুইটা যেন সং নিচ্ছে ওই টাইমে আমরাও জানি না। আসলে ওনারা বলছে আমাদের যেরকম তথ্য দিয়েছে, ওখান ভিতরে যেয়ে দেখি যেন সং নিয়ে দোনোটাই বসে রয়েছে, সেটা তো আর আমাদের কিছু করার নেই।
কিছু করার নাই ওই মুহূর্তে। আমরা কি টান দিছি একটা, আয়া পড়ছে দুইটা নাকি
ওই মুহূর্তে তো আমরা নিরুপায়।
নিরূপা নাকি? ওকে দর্শক, এমন তো অবস্থায় সাপটা ধরা ঠিক হয় না আসলে।
তাইলে একটু সময় দিতা।
তবে দর্শক, মানুষের জীবন, আমি মনে করি মানুষের জীবন বাঁচানোর চেয়ে কোনো কিছুই বড় না।
অবশ্যই
অবশ্যই অবশ্যই।
যাই হোক, সাপটি তো আর আমরা মাইরে লেলে নাকি হোসেন?
অবশ্যই।
সাপ তো দুইটা আমরা একসাথেই দিছি নাকি? ওকে
জয় বাংলা।
এই ভাই, এত জয় বাংলা করার দরকার নাই, ঠিক আছে? জয় বাংলার দিন শেষ, নারে তাকবীরের বাংলাদেশ নাকি হোসেন?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, জয় বাংলা ইতামিতা কয়ে লাভ নাই, নারে তাকবীর, আল্লাহু আকবার।
আসলে আসলে ভাই আসলে
এখন ফিলিস্তিনের জন্য আমাদের দোয়া করতে হইব, বুঝছেন?
এ বাদশাহ বিন্দাই দিন
মুসলিম রাষ্ট্রগুলান ধ্বংস করার জন্য বিভিন্ন বিভিন্ন ধর্মের লোকেরা চেষ্টা চালাচ্ছে। আমরা সর্বাত্মক আমাদের
আসলে ভাই ইসলামের আপনার ইনশাল্লাহ কিছু হবে না আমার জানা মতে। আসলে কোরআনের আয়াত থেকে বলা আছে মুসলিমরা অনেক মার খাবে, নির্যাতিত হবে, কিন্তু লাস্ট পর্যন্ত যে কালিমার পতাকা মুসলিমেরই উড়বে ইনশাআল্লাহ।
মুসলিম বিজয় হবে, তবে সময় লাগবে নাকি?
জি অবশ্যই।
ফিলিস্তিনবাসী, গাজাবাসী অবশ্যই কি মুক্তি পাবে, তবে সময় লাগবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। লাগাইছে।
দর্শক,
হুম
আপনারা অনেকে কমেন্ট লিখছেন এখানে পনেরোটা, বিশটা, ষোলোটা, চোদ্দটা, একুশটা, সাতাশটা বাচ্চা হবে। আজকে কিন্তু বাচ্চা সাপ সহ বাচ্চার মা সাপ, বাবা সাপটারে পাই নাই, বাবাটা একটু স্বার্থপর হয়, মা বাচ্চা হালাইয়া সব বাবা সাপটা ফলায় জায়গা, আরেক বেটি লোকের জায়গা।
যাক যাক যাওয়ানোর কাম হয়েছে দিব।
এখন এমনি সোহাগ লিখছে, আপনি কি শাহপুর নাকি? আমরা কই আছিও?
শাহপুর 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 মোল্লাপাড়া চকের বাড়ি।
শাহপুর মোল্লাপাড়া শখের বাড়ি নাকি?
হুম
ওকে
আচ্ছা একটা ইয়ে দিন, একটা অন্য একটা রসি দিন।
দর্শক আপনারা দেখেন সাপের বাচ্চা কয়টা হবে আজকে লিখে কমেন্ট বক্সে লিখে জানান।
ও একটা উন্না দিতে একটা রশি দিতে না সাপি এমন করে কুম্বলা। হুম
একে
একবারে সাপ খাওয়াই তো মুহূর্তে।
টাইম আছে সা।
মোহাম্মদ সিরাজ ভাই লিখছে, ইসলাম ধর্মে জায়েজ আছে যে জিনিস দ্বারা ক্ষতিকারক, বিষধর, বিষাক্ত ওই সাপগুলান বা এরকম পোকামাকড় মেরে ফেলা সুন্নত বা সোয়াব আছে নাকি?
হুম অবশ্য অবশ্য
ভাইয়া চালান।
কোবাও কোবাও।